বন্ধুরা, যখন থেকে এই দুনিয়া সৃষ্টি হয়েছে তখন থেকেই আল্লাহ তাআলা মানুষকে এই দুনিয়ায় বাস করিয়েছেন এবং তাদেরকে জানিয়ে দিয়েছেন যে কিভাবে জীবনযাপন করে সফলতা অর্জন করতে হবে। কিন্তু সময়ের সাথে সাথে যখন মানুষ পথভ্রষ্ট হতে লাগলো, তখন আল্লাহ তাআলা তাদের হিদায়েত ও সঠিক পথ দেখানোর জন্য তাদের মাঝে নিজের নবীগণদেরকে পাঠালেন। এরপর আল্লাহর নবীরা আসতে লাগলেন এবং এক নির্দিষ্ট সময় পর্যন্ত মানুষকে সঠিক পথে চলার দাওয়াত দিতে লাগলেন, তৌহিদের দিকে ডেকে আনতে লাগলেন। আর যখন তাদের নির্ধারিত সময় পূর্ণ হলো, তখন তারা এই ফানি দুনিয়াকে বিদায় জানিয়ে চলে গেলেন। কিন্তু আজও সেই নবীদের কবর মোবারক এই দুনিয়ায় বিদ্যমান রয়েছে, যাদের অধিকাংশ কবর মোবারক পবিত্র ভূমি ফিলিস্তিন, সিরিয়া, ইরান, ইরাক, মিশর এবং সৌদি আরবের মতো দেশে রয়েছে। কিন্তু আপনারা জেনে অবাক হয়ে যাবেন যে আল্লাহর বহু নবী আছেন যাদের কবর মুবারক বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতে বিদ্যমান রয়েছে। আজকের এই ভিডিও আমরা আপনাদেরকে এমনই পাঁচজন প্রসিদ্ধ নবীর কথা জানাবো যাদের কবর মোবারক ভারতবর্ষে রয়েছে, যাদের সম্পর্কে জানলে নিঃসন্দেহে আপনারাও অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার এক, হজরত শীষ আলাইহিস সালাম। বন্ধুরা, হজরত শীষ আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন নবী ছিলেন, যার কবর মুবারক অর্থাৎ মাজার শরীফ ভারতেই বিদ্যমান রয়েছে। ভারতের উত্তরপ্রদেশের বিখ্যাত শহর অযোধ্যাতে একটি অত্যন্ত দীর্ঘ ও প্রশস্ত প্রাচীন কবর রয়েছে। প্রচলিত মত অনুযায়ী বলা হয় এই কবর হলো আল্লাহর নবী হজরত শীষ আলাইহিস সালামের। যদি আপনি ইসলাম ধর্মের অনুরাগী হন বা অন্তত ইসলাম সম্পর্কে সামান্য জ্ঞান রাখেন, তবে হজরত শীষ আলাইহিস সালামের নাম নিশ্চয়ই শুনেছেন। আর যদি মোটেও না জানেন তবে বলে দিই হজরত শীষ আলাইহিস সালাম কে ছিলেন। বন্ধুরা, হজরত শীষ আলাইহিস সালাম ছিলেন হজরত আদম আলাইহিস সালামের সন্তান। হাবিলের হত্যার প্রায় পাঁচ বছর পর আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিস সালামকে তৃতীয় সন্তান দান করেন, যার নাম রাখা হয়েছিল হজরত শীষ আলাইহিস সালাম। আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে হজরত আদম আলাইহিস সালামের যে বংশধারা চলমান হয়েছে সেটি হজরত শীষ আলাইহিস সালাম থেকেই শুরু হয়েছে এবং তিনি সেই নবী যাকে নিয়ে প্রচলিত আছে যে তার কবর ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যা শহরে অবস্থিত। তবে এটাও বলে রাখা ভালো যে ইতিহাসে হজরত শীষ আলাইহিস সালামের কবর নিয়ে একাধিক মতামত পাওয়া যায়। কেউ বলে তার কবর মোবারক গাজা অর্থাৎ শামের একটি এলাকাতে অবস্থিত, আবার কেউ বলে তার কবর মোবারক ইরাকে রয়েছে। কিন্তু বেশিরভাগ স্থানে এই কথাই লেখা আছে যে হজরত শীষ আলাইহিস সালামের কবর মোবারক ভারতের অযোধ্যায় বিদ্যমান। যদি কখনো আপনারা অযোধ্যায় যান তবে জেনে রাখুন, হজরত শীষ আলাইহিস সালামের মাজার শরীফ অযোধ্যার মণিপর্বত এলাকায় অবস্থিত। সেখানে গিয়ে আপনারা তিনার কবর মোবারক জিয়ারত করতে পারেন। নাম্বার দুই, হজরত কাম্বিত আলাইহিস সালাম। বন্ধুরা, হজরত কাম্বিত আলাইহিস সালাম ছিলেন হজরত আদম আলাইহিস সালামের সন্তান। আমরা আপনাদের জানিয়ে দিই যে হজরত আদম আলাইহিস সালামের মোট কুড়ি জন ছেলে ছিলেন। তবে কিছু মুফাসসির লিখেছেন যে হজরত আদম আলাইহিস সালামের দুইশো চল্লিশ জন ছেলে ছিল, যারা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং সময়ের সাথে সাথে তাদের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পায়। তাদের মধ্যেই একজন ছিলেন হজরত কাম্বিত আলাইহিস সালাম। আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে হজরত কাম্বিত আলাইহিস সালামের কবর মোবারক দুইশো সত্তর ফুট লম্বা। এ নিয়ে বলা হয় যে হজরত কাম্বিত আলাইহিস সালামের কবর দুনিয়ার সবচেয়ে বড় কবরগুলোর মধ্যে একটি, আর এই কবর ভারতের গুজরাটে অবস্থিত। নাম্বার তিন হলো হজরত নূহ আলাইহিস সালাম। হজরত নূহ আলাইহিস সালামের কবর মোবারক সম্পর্কে বলা হয় যে তার কবরও ভারতে বিদ্যমান। উত্তরপ্রদেশের অযোধ্যা এলাকাতেই তার কবর রয়েছে। তার কবরকে নাওগাজি কবর নামেও ডাকা হয়। এই কবরের দৈর্ঘ্য প্রায় নয় গজ, অর্থাৎ নয় ইয়ার্ড লম্বা, এবং এই কবর আল্লাহর একজন প্রসিদ্ধ নবী হজরত নূহ আলাইহিস সালামের কবর হিসাবে বিবেচনা করা হয়। বলা হয় যে এটি হজরত নূহ আলাইহিস সালামের কবর। তবে এখানে হজরত শীষ আলাইহিস সালামের কবরের মতোই বিভ্রান্তি রয়েছে, কারণ অনেকের মতে হজরত নূহ আলাইহিস সালামের কবর তুরস্কে অবস্থিত, আবার অন্যদের মতে তার কবর মুবারক লেবাননে রয়েছে। আসল সত্য কি তা আল্লাহ পাকেই সর্বোত্তম জানেন। তবে এ বিষয়ে নিশ্চিত যে হজরত নূহ আলাইহিস সালামের উল্লেখ অনেক বেদের মধ্যেও পাওয়া যায়, যেখানে তাকে নূহ বলে আখ্যায়িত করা হয়েছে।
আর বেদে নবীকে মনু বলা হয়েছে। আর এভাবেই হজরত নূহ আলাইহিস সালামকে বেদে বড় বন্যার মনু বলে উল্লেখ করা হয়েছে। তার কাস্তি ও বন্যার ঘটনা বিস্তারিতভাবে তাফসির সহকারে সেখানে বর্ণিত হয়েছে। এতে করে বিষয়টি আয়নার মতো পরিষ্কার হয়ে যায় যে হজরত নূহ আলাইহিস সালামের সঙ্গে ভারতের মাটির একটি গভীর সম্পর্ক রয়েছে। এমনকি নুহলাভ সংস্কারেও এর ছাপ বিদ্যমান, যার অর্থ দাঁড়ায় নৌকা বা কাস্তিধারী। তাহলে এটি স্পষ্ট হয়ে যায় যে বন্যার পর যেসব বেদ নাজিল হয়েছিল সেগুলি আসলে হজরত নূহ আলাইহিস সালামের শিক্ষারই প্রতিফলন ছিল। সুতরাং যদি বলা হয় যে অযোধ্যায় বিদ্যমান যে কবরটি হজরত নূহ আলাইহিস সালামের কবর, তাহলে সেই দাবি একেবারেই মিথ্যা নয়। হজরত সুলেমান আলাইহিস সালাম। ভারতের পাঞ্জাব এলাকায় একটি কবরস্থান রয়েছে, যা পুরনো কবরস্থান নামে পরিচিত। প্রচলিত মতানুসারে বলা হয় এই কবরস্থানের ভেতরে হজরত সুলেমান আলাইহিস সালামের কবর বিদ্যমান। আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে তিনি এই হজরত সুলেমান আলাইহিস সালাম ছিলেন যিনি বাতাস, পাখি এবং জিনেদের উপর হুকুমত চালাতেন। তবে এখানে আমরা যে হজরত সুলেমান আলাইহিস সালামের কথা বলছি তিনি সেই জন নন। এখানে যার কবর বলা হচ্ছে তিনি আসলে হজরত মুসা আলাইহিস সালামের বংশধারার অন্তর্ভুক্ত, আর তার কবরকে বলা হয় পুরনো কবরস্থানে অবস্থিত। আমরা আরও জানিয়ে দিই যে তার কবর সম্পর্কিত উল্লেখ আনোয়ারি শামস নামে একটি গ্রন্থে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। শুধু তাই নয়, এই কবরস্থানের ভেতরে আরও একটি কবর রয়েছে, যেটিকে হজরত মঞ্জুস আলাইহিস সালামের কবর হিসাবে বিবেচনা করা হয়। এই কবরটিও হজরত সুলেমান আলাইহিস সালামের মতোই অত্যন্ত লম্বা ও প্রশস্ত এবং তিনিও হজরত মুসা আলাইহিস সালামের বংশধারায় অন্তর্ভুক্ত ছিলেন। স্থানীয় লোকেদের মতে এই নবীদের কবর প্রায় চার হাজার বছর পুরনো। নাম্বার পাঁচ, হজরত আনমুল আলাইহিস সালাম। বন্ধুরা, হজরত আনমুল আলাইহিস সালাম ছিলেন হজরত দাউদ আলাইহিস সালামের সন্তান। হজরত সুলেমান আলাইহিস সালাম এবং হজরত আনমুল আলাইহিস সালাম দুজনেই হজরত দাউদ আলাইহিস সালামের ভিন্ন ভিন্ন স্ত্রী থেকে জন্মগ্রহণ করেছিলেন। হজরত আনমুল আলাইহিস সালাম প্রায় তিরিশ বছর ফিলিস্তিনে দাওয়াত ও তাবলিগ করেছেন। এরপর আরব দেশের মধ্যে দিয়ে ভ্রমণ করতে করতে ভারতের সিন্ধু অঞ্চলে এসে পৌঁছান, কারণ তখন ভারত ও পাকিস্তান পৃথক ছিল না। তার মাজার শরীফ সম্পর্কে দাবি করা হয় যে তার মাজার গুজরাটে অবস্থিত। প্রতিদিন শত শত মানুষ সেখানে জিয়ারতের জন্য আসেন। এরপরে হলো হজরত হাম আলাইহিস সালাম। হজরত হাম আলাইহিস সালাম ছিলেন হজরত নূহ আলাইহিস সালামের পুত্র।
তার কবর ভারতের পাঞ্জাবে বিদ্যমান। তার আয়ুষ্কাল ছিল প্রায় পাঁচশো ছত্রিশ বছর। হজরত নূহ আলাইহিসসালামের মোট চার পুত্র ছিল। তাদের মধ্যে একজন ছিল কাফির, আর বাকি তিনজন নবীর সাথে নৌকায় আরোহণ করেছিলেন। হজরত হাম আলাইহিসসালাম আফ্রিকার অর্ধেক অঞ্চলে দাওয়াত ও তাবলিগ করেন। এরপর এশিয়ার বহু অঞ্চলে দাওয়াতের কাজ করেন এবং পরে তিনি ভারতে ইন্তেকাল করেন। তার কবর প্রায় পঁচাত্তর ফুট লম্বা। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।